এদিকে গণধর্ষণের ঘটনায় বেফাঁস মদন মিত্র। নির্যাতিতাকে নিয়েই প্রশ্ন তুলে দিলেন মদন। কলেজ যখন বন্ধ, একা গেল কেন ওই ছাত্রী? গেলেন যখন চারটে বন্ধু বা মা বাবাকে কেন সঙ্গে নিলেন না? কলেজে পুরো ফাঁকা, আর আপনি একা চলে গেলেন। আপনার একা থাকার সুযোগ নিল অভিযুক্তরা, মন্তব্য কামারহাটির বিধায়কের। মদন মিত্রের মন্তব্য নিয়ে পাল্টা সুর চড়িয়েছেন বিজেপি নেতা অমিত মালবিয়া।
আমার একটা ছোট্ট প্রশ্ন, আপনি তো ওদের চিনতেন, আপনি জানতেন যে আজকে কলেজ বন্ধ, পরীক্ষা চলছে, কেউ নেই। আপনাকে বলেছে মেয়েদের বিভাগের সাধারণ সম্পাদক করবে, এইটা হওয়ার জন্য আপনি গেলেন কেন? আপনি গেলেন যখন আপনার চারটে বন্ধু নিয়ে গেলেন না কেন? আপনার মা বাবাকে নিলেন না কেন? আমাদের পার্টির অন্যান্য কর্মীকে জানিয়ে গেলেন না কেন? একদম একা, কলেজটা পুরো ফাঁকা, আপনি চলে গেলেন। দুর্বৃত্তরা এই সুযোগের অ্যাডভান্টেজ নিল। আপনি বলেছেন যে আপনি একদম মূর্ছিত হয়ে শুয়ে পড়েছিলেন এবং আপনি বুঝতে পেরেছেন যে আপনাকে বারবার ধর্ষণ করা হয়েছে। তা আপনি যদি, এবং আপনি বলছেন যে বয়ফ্রেন্ডকে খুন করবে, তো এত কিছু যখন আপনি আগে থেকে জানতেন এবং এদের চরিত্র সম্পর্কে আপনি অবহিত ছিলেন, আপনার কলেজের পাস আউট, আমার মনে হয় এই ঘটনা থেকে অন্যান্য মেয়েরাও সিদ্ধান্ত নেবে কেউ কখনো আলাদাভাবে কোথাও ডাকলে যাবেন না। কিছু না পারেন অন্তত তৃণমূলের অফিসে গিয়ে যারা দায়িত্বে আছেন তাকে বলুন আমাদের কর্মীরা সঙ্গে যাবে, আমরা নিরাপত্তার দায়িত্ব নেব।
তিনি কি বলছেন? তিনি সরব হয়েছেন এক্স পোস্টে। মদন মিত্রের এই মন্তব্য নিয়ে এক্স পোস্টে সরব বিজেপি নেতা অমিত মালবীয়। কলেজ পুরো ফাঁকা আর আপনি একা চলে গেলেন, সেই মদন মিত্রের এই যে মন্তব্য, তারপরেই তড়িঘড়ি এক্স পোস্টে মদন মিত্রের বিরুদ্ধে সরব বিজেপি নেতা অমিত মালব্য এক্স পোস্টে সরব হয়েছেন।